Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
কিরে বন্ধু, ঈদের তো এক মাস হয়ে গেল, চ কুন্ডি থেকে বেরিয়ে আসা হোক।
চ তাহলে আজকে যাই।
তাহলে চ, ব্যাগ থেকে নতুন কাপড় কিনে মেন রোড দেখা কর। এরা কেউ আসেনি বা, সব টিঙ্গে দেরি করে ওরা। দেখি কতক্ষণে আসে।
কিরে বন্ধু, কেউ আসেনি ওরা?
আসিচ্ছে ওরা, তুই এটি বক চুপ করে।
কিরে, হাবিব আসেনি? আমি তো জানি, আমি সবার লাস্টে।
হাবিব তো সব টিঙ্গেই করে।
দেরি করে। দেখি ওই
কতক্ষণে আসে।
বন্ধু, চ এখন বেড়ে আসি।
বস্তির
আরে তুই বুঝিস না, আমার বাপ সরল সোজা মানুষ, এখন এলে চলছে আমি এলে।
আচ্ছা, তুই এলে টি-শার্ট কিনছু? আচ্ছা, আনছু আনছু, বেড়াবি।
এ থাম, থাম, এডি থাম, এডি থাম।
তোর জন্য গোটে ঘুরেও শান্তি নাই। তোর এই শার্টে হচ্ছে বস্তির পোলাপাইন। তোর জন্য, এই শার্টের জন্য আমাদের মান সম্মান
আরে বুঝিস না, আমার বাপ সরল সোজা এর লাগি কিনে দিছে।
আচ্ছা, তাহলে এখন বাদ যাই, কালকে এটি আসে আবার দেখা হবে।
দেরি হয়ে গেছে, ওরা মানে আড্ডাখানাত বসিছে।
ওই হাবিবের জন্য কালকে আমাদের মান সম্মানটা চলে গেছে। ওই খালি আজকে আসুক, ও আমাদের বন্ধু থেকেই বাদ দেওয়া লাগবে। আজকে আসুক।
আমার বাবা সরল সোজা দেখে টেডি শার্ট লিয়ে দিছে। এই টেডি শার্টের জন্য ওরা কেঙ্কা খারাপ ব্যবহার করলো। আমি আর আমার জীবন থমই না। ওই বিছানা পড়তে আমি মরে যাবো। বন্ধুরা, ওই বিছানা পরে একটু আড্ডা দিবে আসি, চিঠিটা এটি থুয়ে যায়। আমার জীবনের কাহিনী পড়বে, পড়ে দেখবি নি।
আজ অনেকদিন পর ভালো মতো আড্ডা দেবো, আজ হাবিব আসবে করবে। তুই সপ্তাহে কোনোদিন আমরা খারাপ ব্যবহার করিনি। এটা তো তারা। প্রিয় বন্ধুরা, আশা করি তোরা আমার মরার পর সিরিয়া পড়িচ্ছু। আমি এত তাড়াতাড়ি মরতে চাইনি, তোরা আমাকে মরতে বাধ্য করলি। তোরা সামান্য টেডি শার্টের জন্য আমাকে অপমান করেছিস। আমার বাবা সরল মানুষ, পছন্দ হয়েছে টেডি শার্ট নিয়ে চলে আসছে। কি করবি বল, আমার বাবা তো তোদের মতো আধুনিক না। সেদিন তোদের গল্প আমি গোপন থেকে শুনেছিলাম। তোরা আমাকে বন্ধু থেকে বাদ দিতে চাসলি, আমি ওই জন্য তোদের মুক্তি দিলাম। তোরা ভালো থাকিস, তোদের অপ্রিয় বন্ধু হাবিব। সামান্য টেডি শার্টের জন্য ওকে অপমান করেছিলাম, টেডি শার্টের জন্য আত্মহত্যা বাধ্য হলো করতে।
বর্তমান সময়ে আমাদের ফ্রেন্ড সার্কেলের ভেতরে অন্ততপক্ষে একজন বন্ধু হলেও এই টেডি শার্টটি কিনেছে। সো টেডি শার্ট কিনেছে মানে যে সে বস্তির পোলাপান, বিষয়টা এমন না। সেও তো আপনাকে বলতে পারে যে আপনি যেগুলো পরেছেন সেগুলো আসলে বস্তির পোলাপানের ড্রেস। সো এসব বস্তির পোলাপান বলা থেকে বিরত থাকুন, কেননা অনেক গ্রামের সাধারণ মানুষ এগুলা শখ করে তাদের বাচ্চাদেরকে কিনে এনে দেয়। তাই তাদেরকে আপনারা অপমান করা থেকে বিরত থাকুন। আর ভিডিওতে তো দেখলেনই, আপনার বন্ধুকে এমন অপমান করেন না যে সে আত্মহত্যা করতে বাধ্য হয়। এবং একে অন্যের পোশাককে সম্মান করতে শিখুন। ধন্যবাদ।